গত ১৪টা দিন আমাদের দেশের অবস্থা যেই ভয়াবহ ছিল, আর এখনও কিন্তু দেশের অবস্থা শিথিল হয়নি। আর এই কয়টা দিন কিন্তু একদম নেট থেকে সবাই আমরা বিচ্ছিন্ন ছিলাম, চাইলেও কিন্তু আমরা নেটে ঢুকে কিছু দেখতে পারতাম না। তবে টুকটাক যে নিউজগুলো পেতাম আর সেগুলো শুনে কিন্তু অনেক বেশি মন খারাপ থাকতো। আমি ১৯৫২-র ভাষা আন্দোলন দেখি নাই বা ১৯৭১-এর মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু ২০২৪-এর জুলাই মাসে যে আন্দোলনটা দেখলাম আমি ছাত্রদের, আর এই আন্দোলনটা কিন্তু ওই আন্দোলনগুলা থেকে কোনো অংশই কম না। আর আমরা চাইলেই কিন্তু সবকিছু বলতে পারি না, সবকিছু করতে পারি না, যেহেতু আমাদের হাত মুখ সবকিছুই বাঁধা। আর আমি আল্লাহর কাছে দোয়া করি এই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। গত ১৪টা দিন একদমই বাসায় বন্দি বলাই যায়। মোবাইলে যেহেতু ইন্টারনেট ছিল না, মোবাইলও একদমই চাপি নেই, আর টিভি ওরকম দেখাই হয় না, যার কারণে কিন্তু আমি একদম সবকিছু থেকে আমরা একদমই বিচ্ছিন্ন ছিলাম। আর বাসায় থাকতে থাকতে এতই বেশি খারাপ লাগছিল যে বন্দি থাকতে থাকতে আর চারপাশে নিউজ শুনে শুনে অনেক বেশি খারাপ লাগছিল। আর যার কারণে কিন্তু আমি এখানে রান্না বাড়া করছিলাম। বাসায় একদমই খাওয়া দাওয়া করতে ভাল লাগতেছিল না, একঘেয়েমি লাগছিল। আর এখানে কিন্তু আমি মাথার মাংস দিয়ে একটা হালিম রান্না করছিলাম। আর এই হালিমটা কিন্তু সবসময় আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আমাদের বাসার আশেপাশে যেহেতু মেইন রোডের সাথে থেকে অনেকটা দূরেই হচ্ছে আমাদের বাসা ছিল, যার কারণে এই পাশটা একদম নিরিবিলি ছিল। আর আমাদের বাসার পাশে একটা বিশাল বড় মাঠ ছিল, তো ওইখানেই কিন্তু আমরা হালিম, চা, নাস্তা সবকিছুই বানিয়ে নিয়ে গিয়েছিলাম। এদিক দিয়ে কিন্তু আমাদের বাসা থেকে আমার ভাই, ভাবি, আম্মু, আব্বু ওনারাও কিন্তু এসেছিল। যেহেতু এই কয়টা দিন ধরে আমাকেও ওনারা দেখে নাই, যেহেতু আমার বাবার বাসাও খুবই কাছাকাছি, এর জন্য কিন্তু তারাও বিকাল বিকাল আসছিল। আর আমার শাশুড়ি আম্মাকেও বলেছিলাম যে আম্মু চলেন আমাদের সাথে যাই, তো আম্মু বলছিল যে না তোমরাই যাও, আমি যাব না। বিকাল বিকালের ওয়েদারটা এত সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল যে এতদিন বন্দি থাকাতে কিন্তু আমাদের মন মানসিকতাটা অনেকটাই বেশি খারাপ হয়ে যাচ্ছিল। আর এই তো মাঠের মধ্যে বসেই কিন্তু আমরা সবাই এখানে হালিম খাচ্ছিলাম। আর হালিম খাওয়া শেষে কিন্তু অনেকক্ষণ আমরা বসে এখানে গল্প করছিলাম। প্রায় রাত ৯টা পর্যন্ত কিন্তু এখানে বসেছিলাম। আমি যেহেতু বাসা থেকে চাও বানিয়ে নিয়ে আসছিলাম, এখানে বসে বসে কিন্তু আমরা চাও খাচ্ছিলাম। চাচ্ছিলাম যে সবকিছু নিজের হাতে বানিয়ে বসে বসে শুধু খাবো, যেহেতু বাসায় একদমই ভালো লাগছিল না। আর এখানে একটু বসে বসে টাইম স্পেন্ড করব আর যেন সময়টা একটু ভালো কাটে। সবসময় তো আমরা ইন্টারনেটের মোবাইল স্ক্রল করতে করতে ব্যস্ত থাকি, আর এই সময়টাই একমাত্র আমরা পেয়েছিলাম ফ্রি, আর বাসার সবাই একসাথে সময় দিচ্ছিলাম। আর এই তো এখানে কোল্ড ড্রিঙ্কস, চিপস সবকিছুই কিন্তু আমরা বসে খেয়েছিলাম। তো আজকের দিনটা আমাদের এভাবে গিয়েছিল। পরে আরো ২টা দিন আমি বাসায় ছিলাম, তবে আপনাদের ভাইয়া বলছিল যে বাসায় থাকতে আর ভালো লাগছিল না। তারপরে আবার আমাদের ভাবি বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিল, আবার কিন্তু আমরা এই মাঠে বসছিলাম। তো মাঠে বসার আগেই কিন্তু বৃষ্টি আসছিল, আর একটা রেস্টুরেন্টে কিন্তু আমরা বসছিলাম, আর এখানে বসে আমরা চটপটি ফুচকা খেয়েছিলাম। আর বৃষ্টিটা কমার পরেই কিন্তু আবার মাঠে এসে ভাবি যে বিরিয়ানিটা রান্না করেছিল ওইটাই কিন্তু আমরা বসে বসে আবার খাচ্ছিলাম। আর আমিও আজকে হচ্ছে বাসা থেকে ডেজার্ট, চা এগুলা বানিয়ে নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু ডেজার্টও আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম। আব্বু বেশ কিছুক্ষণ থাকার পর চলে গিয়েছিল, তো আম্মু ছিল আমাদের সাথে। তো তারপরে একটু যেহেতু সন্ধ্যা সন্ধ্যা চলে আসছিল, তখন মনে হচ্ছিল যে এই পাশটাতে অনেক মেলার মতন বসছিল। এখানে যেহেতু গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছুই বন্ধ ছিল, সরকারি বা বেসরকারি সব প্রতিষ্ঠানই বন্ধ ছিল, যার কারণে কিন্তু এই জায়গাটা একদমই জমজমাট হয়ে গিয়েছিল। আর এই পাশটাতে অনেক সুন্দর নৌকা আছে, আর এই সন্ধ্যায় সন্ধ্যায় কিন্তু আমরা আবার সবাই নৌকাতে উঠছিলাম, আর নৌকা দিয়ে কিন্তু এদিক দিয়ে আমরা ঘুরছিলাম। আর ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, যেহেতু সন্ধ্যা সন্ধ্যা ছিল, আর আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। নৌকা দিয়ে ঘুরে এসে আমরা কিন্তু আবার এই মাঠের এখানেই বসেছিলাম। আর আমরা কিন্তু এই মাঠে অনেক রাত পর্যন্ত ছিলাম, প্রায় 9:30 পর্যন্ত। আর যেহেতু কারোই কোনো কাজ ছিল না আর ইন্টারনেট বন্ধ ছিল, চাইলেও কিন্তু আমরা তখন কোনো খবর পাচ্ছিলাম না, দেশের কি হচ্ছিল না হচ্ছিল কোনো খবরই কিন্তু আমরা তখন পাচ্ছিলাম না। আর এখানে বসে বসে আমরা গল্প করছিলাম, তারপরে চাও খেলাম। আর এই চাটা তো আমি বাসা থেকেই বানিয়ে নিয়ে এসেছিলাম। আমাদের দিনগুলো কিন্তু এইভাবেই কাটছিল। যেহেতু আমাদের এরিয়াটা অনেকটাই ভেতরে, যার কারণে কিন্তু আমরা সব নিউজ ঠিক মতন পাচ্ছিলামও না, আর অনেকের তো অনেক অবস্থা খারাপ গিয়েছিল। আর এই পর্যন্তই ছিল আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।